গুনাহ হতে আমায় বাঁচাও ইয়া ইলাহি, বদভ্যাস হতে মুক্তি দাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়্যাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ভালো মন্দ স্বভাব নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর দয়া আমরা আবারও মানুষের ভালো মন্দ স্বভাবগুলো থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। তো আসুন প্রথমেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর আশি বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরাও একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকানে রসুল, আপনি হয়তো চিন্তা করছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হবে। আজকে একটি বিষয় নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে সালাম করার অভ্যাস। আজকে মুসলমানদের মাঝে এই রীতি ব্যাপক হওয়ার কথা ছিল, কিন্তু আফসোসের বিষয় মুসলমানদের মাঝে সালামের রীতিনীতি সংকুচিত হয়ে যাচ্ছে। এর কারণ আমরা ইলমে দিন থেকে দূরত্বে আছি। আমরা আমাদের স্বভাবগুলোকে অমুসলিমদের কালচারগুলোর প্রতি ধাবিত করে দিয়েছি। আমাদের উচিত ছিল আমরা আমাদের স্বভাবগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নতের রঙে রঙিন করা, কিন্তু তা না হয়ে আমরা এর বিপরীত কাজগুলোকে গ্রহণ করে নিচ্ছি। তাই মাদানী চ্যানেল আমাদের জন্য নিয়ে আসছে ভালো মন্দ স্বভাবগুলোর জানার জন্য এই অনুষ্ঠান, যার মাধ্যমে আমরা আমাদের স্বভাবগুলোকে সুন্নত মোতাবিক সাজাবো, ভালো স্বভাবগুলো গ্রহণ করব, খারাপগুলো থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা সালামের ব্যাপারে, সালামকে ব্যাপক করার ব্যাপারে, সালামের অভ্যাস যেন মুসলমানদের মাঝে ব্যাপক হারে চলে আসে, এটার জন্য কিছু ঘটনা, হাদিসে মুবারকা এবং মাদানী ফুল শ্রবণ করি। সর্বপ্রথম একটি ছোট্ট ঘটনা আমরা হাদিসে মুবারকা থেকে শ্রবণ করব। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুরে সাইয়্যিদে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সাইয়্যিদুনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তখন তাকে নির্দেশ দিয়ে বললেন, ফিরিস্তাদের নিকট যাও, উপবিষ্ট দলকে সালাম করো আর মনোযোগ সহকারে শোনো তারা তোমাকে কি জবাব দেয়, কেননা সেটাই হচ্ছে তোমার ও তোমার বংশধরদের সালাম। হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম ফিরিস্তাদেরকে বললেন, আসসালামু আলাইকুম। তারা বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ তারা ওয়া রাহমাতুল্লাহ শব্দগুলো অতিরিক্ত বললেন। ফিরিস্তারা যখন এভাবে উত্তর পেশ করলেন, প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আর এখান থেকে বোঝা গেল যে সালাম দাতাকে তার চেয়ে উত্তম জবাব দেওয়া যায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এর মোবারক নামগুলোর মধ্যে একটি নাম হচ্ছে সালাম। যদি আজকে আমরা দেখি, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত সাইয়্যিদুনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম ফিরিস্তাদের সাথে সাক্ষাৎ করা উপবিষ্ট দলকে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামই পেশ করেছে। আজকে আমাদের মাঝে, আমরাও তো আদম সন্তানদের মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু আজকে আমাদের মাঝে কি প্রথমে সালাম করার প্রেরণা, উৎসাহ আছে? না, এই জজবা আমরা হারিয়ে ফেলেছি। আমাদের মধ্যে এই উৎসাহ দিন দিন কমতে শুরু করেছে। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এই মুবারক নাম সালাম, যেটা কতই না উত্তম না? আর আল্লাহ তাআলার নামগুলোর মধ্যে এটা একটা নাম। যখন তোমাকে সালাম করা হয় তখন তাকে তদপেক্ষা উত্তম রূপে জবাব দাও অথবা অনুরূপ জবাব ফিরিয়ে দাও। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যারা উম্মতে মুহাম্মদী আছি, মুসলমান, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর গোলামিকে বরণ করে নিয়েছি, তাদের জন্য হুজুরে তাজেদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আলিশান ফরমান, হে মুসলমানরা, এই কথা মনে রেখো যে তোমাদের মধ্য থেকে যেন ওই অমঙ্গলময় জিনিস পয়দা হতে না পারে, যার কারণে তোমাদের পূর্বে অনেক উম্মত ধ্বংস হয়ে গেছে। আর এই জিনিসটিকে বলা হয় হিংসা, যেটার কারণে আমাদের পূর্বে অনেক উম্মত কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতেছেন যেন আমাদেরকে ওই জিনিস, অমঙ্গলময় জিনিস আমাদের মধ্যে পয়দা হতে না পারে। সেই জিনিসটা হচ্ছে হিংসা ও শত্রুতা। এই দুইটা জিনিস যেন আমাদেরকে গ্রাস করে না নেয়, এটা যেন আমাদের মাঝে পয়দা না হয়। আর আমি ওই মহান প্রতিপালকের শপথ করছি যার কুদরতের হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রাণ, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে অথবা একে অপরের সাথে ভালোবাসা পূর্ণ সম্পর্ক রাখবে না। প্রিয় ইসলামী ভাইরা, আপনি বলবেন এখানে এই বিশাল ঘটনা কেন বর্ণনা করা হচ্ছে? আর আল্লাহ রসুলের আরো ফরমানে মুবারকা, আর এসো আমি তোমাদেরকে এই কথাও বলে দিই যে ভালোবাসার প্রেরণা কিভাবে সৃষ্টি হবে, এর সরল সোজা রাস্তা কোনটি? যখনই একে অপরের সামনে আসবে, একে অপরের মুখোমুখি হবে, তবে প্রকাশ্যভাবে দৃশ্যত একে অপরকে সালাম করো। হে আশিকানে রসুল, কিমিয়ায়ে সাআদাত এর মধ্যে এই বর্ণনা এসেছে। প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে ভালোবাসা পূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য, উম্মতের মাঝে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেন বজায় থাকে, আর একে অপরকে যেন ভালোবাসে, একে অপরের প্রতি যেন আন্তরিকতা আসে। প্রিয় ইসলামী ভাইরা, কিভাবে আসবে? সালামকে আম করার মাধ্যমে আসবে, সালামকে ব্যাপক করার মাধ্যমে আসবে, সালাম করার অভ্যাসের মাধ্যমে আসবে।
আর আজকে আমরা কেমন মুসলমান যে আজকে আমরা একে অপরের সাথে সাক্ষাৎ করি, বিদায় নিই, সালাম কিন্তু থাকে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, টাটা থাকে, গুড বাই থাকে, কিন্তু আমি মুসলমান যে আমার তো ওই সালাম থাকার কথা ছিল যেটা আমাদের আদি পিতা হজরতে সাইদুনা আদম আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিরিস্তাদের উপবিষ্ট দলকে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নির্দেশ দিয়েছিলেন তাদেরকে যেন সালাম করা। আর প্রথম সালামেই আদম আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিরিস্তাদেরকে করেছিলেন, আর সালাম দিয়েছেন, তারা উত্তরে সালামের উত্তরও প্রদান করেছে। কিন্তু আজকে আমাদের মাঝে যদি এই আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা আমরা আনতে চাই, তাহলে আমাদেরকে সালাম দেওয়ার প্রেরণা নিজের মধ্যে আনা, সাথে সাথে অপর মুসলমানদেরকে জজবা দেওয়া, উৎসাহ দেওয়া, সেটাও আমাদের মধ্যে থাকা চাই। তখন আমরা এটাকে প্রচার করতে পারবো। সালাম যখন ব্যাপক হারে হয়ে যাবে, সবার মাঝে সুসম্পর্ক বজায় রাখবে, ভালোবাসাপূর্ণ মহাব্বতপূর্ণ সম্পর্কের সৃষ্টি হবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা প্রতিবারের মতো মুবাল্লিগে দাওয়াতে ইসলামী থেকে মাদানী ফুল শ্রবণ করব। আমাদের সাথে তারেক ভাই উপস্থিত রয়েছেন। জি তারেক ভাই, আমাদেরকে এই ব্যাপারে আরও কিছু মাদানী ফুল পেশ করুন।
আলহামদুলিল্লাহ মঈন ভাই, আজকে আমাদের ভালো মন্দ স্বভাবের যে বিষয় সালামের ব্যবহার, সালামের অভ্যাস করা, এটা তো আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে একটা উত্তম আখলাকের মধ্যে পড়ে, অভ্যাসের মধ্যে পড়ে। যদি আজকে আপনি যে ঘটনা বললেন, আমরা একজন অপরজনের সাথে সালামের মাধ্যমে কথা বিনিময়, কথা বলা শুরু করি, তাহলে একজন অপরজনের সাথে মহাব্বত সৃষ্টি হবে, হিংসা বিদ্বেষ সব দূর হয়ে যাবে। তো প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সম্পর্কে একটা হাদিসে মোবারকা আমরা শ্রবণ করি। হুজুর তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি সালাম করার পূর্বে কথা বলতে আরম্ভ করে দেয় তার কথা জবাব দিও না,
আল্লাহু আকবার,
যতক্ষণ না কথা বলার পূর্বে সালাম করে নেই। প্রিয় প্রিয় ইসলামী বেড়া এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে মোবারকাতে আমরা কী শিক্ষা গ্রহণ করতে পারি? এই হাদিসে মোবারকের মধ্যে এই প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কথা বলার আগে যদি সালাম না দেয় তাহলে কথার উত্তর দিতে নিষেধ করে দিয়েছেন, এবং ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে সালাম করবে না।
আল্লাহ
কিন্তু আজকে আমরা তো যেটা কথা শুরুই করে দিই, মানে আর শেষ কোথায়, সালামের কোনো কি নেই।
মাধুর্য সালাম বলার তোয়াক্কাই নেই, সালাম না দিলেও কোনো আমাদের কি থাকে না, খেয়াল থাকে না।
তোয়াক্কাই নাই।
কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর ফরমান, তার কথা যদি কথা বলার পূর্বে সে সালাম না দেয় তাহলে তার উত্তর দিতে নিষেধ করেছে।
জি
পি ইসলামের এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে সালামের অভ্যাস গড়ার অতীব জরুরি। এবং যেহেতু হাদিসে মোবারকার মধ্যে এই ফরমানটা এসেছেন, তার মানে বোঝা যাচ্ছে সালামের অনেক গুরুত্ব বহন করতেছে। তা আমাদের আমরা যখন যে যেখানে থাকি, যে অবস্থাতে কারোর সাথে মোলাকাত বলেন যেদিকে, তখন প্রথমে কথা বলার পূর্বে সালাম। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসে মোবারকা, এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্রময় দরবারে আসলেন, কিন্তু সালাম করল না। হুজুর এরশাদ কল ফরমালেন, যাও আর আসসালামু আলাইকুম বলে ভিতরে এসো। তার মানে সালামের গুরুত্ব কতটুকু। তা আমাদের এটা স্মরণ রাখা দরকার, আমরা যখন কারোর সাথে কথা বলা শুরু করবো এবং পাশাপাশি যখন আমরা কারো ঘরে যাব অথবা নিজেও যখন ঘরে প্রবেশ করব, তখন প্রথমে সালাম।
জি
রসুল পাকের হাদিসের মধ্যে আমরা কথা বলা শুরু করার আগে এবং ঘরে প্রবেশ করার আগে সালামকে আমরা কি করব, প্রচলন করার চেষ্টা করব এবং এর মাধ্যমে সালামের প্রচার প্রসার ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাইতো বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।
কেন করব না তারেক ভাই সালামের প্রচার?
জি
বুখারী ও মুসলিম শরীফের মধ্যে বর্ণিত, হযরতে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান দরবারে আরজ করল, ইসলামের কোন জিনিসটি সর্বাপেক্ষা উত্তম? উত্তরে হুজুরে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, তোমরা খানা খাওয়াবে মিসকিনদেরকে, সালাম বলবে প্রত্যেককে, চাই তাকে তোমরা চিনো কিংবা নাই চিনো।
আল্লাহ
একটু যদি চিন্তা করি যে তোমরা খানা খাওয়াবে কাদেরকে? মিসকিনদেরকে, আর সালাম করবে, সালাম বলবে প্রত্যেককে, কাদেরকে, চাই তোমরা তাকে চিনো অথবা নাই চিনো। যদি সম্ভব হয়, যখন আমরা বাসে আরোহণ করি, অনেক সময় কোনো হাসপাতালে যেতে হয়, অনেক সময় যেখানে মুসলমানদের বসা রয়েছে, জমায়েত আছে, সেখানে সালাম দিব। এবং দুটি শব্দ মুখের উপর খুবই সহজ, কিন্তু এর উপকারিতা ও সুফল খুবই বেশি। কিন্তু কোনো কোনো সম্মানিত ব্যক্তি যেমন দেখা যায়, আমরা সালাম দেওয়া এবং নেওয়া, উত্তর দেওয়া, কিন্তু এই জিনিসগুলোর ক্ষেত্রে অনেক সময় উদাসীনতা আমাদের মাঝে দেখা যায়। সালাম দেওয়ার প্রতি উৎসাহ একত নেই, অথবা অনেক সময় অনেকে সালাম দেয় কিন্তু এটার জবাব আমাদের কাছ থেকে মিলে না।
নেই,
আবার যাদের কাছে দেওয়ার অভ্যাস নাই, তো ইনাদের ব্যাপারে একটি হাদিসে মোবারকা খুবই সুন্দর কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। যদি আমরা এটা শ্রবণ করি, আমাদের সাহাবাইকরা
আল্লাহ
আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সোহবতে যিনারা ছিলেন, ইনাদের কেমন উত্তম আখলাক ছিলেন, কেমন উত্তম আদর্শ ছিলেন, যে ইনাদের স্বভাবটা কেমন ছিলেন এই ব্যাপারে যদি আমরা শুনি, হজরতে তুফাইল ইবনে উবাই ইবনে কাব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হজরতে আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলে তিনি তাকে সাথে নিয়ে বাজারের দিকে চলে যেতেন। বর্ণনাকারী বলেন, যখন আমরা চলতে আরম্ভ করতাম তখন হজরতে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু যেই ছোটখাটো দোকানদার অথবা মিসকিনদের পাশ দিয়ে যেতেন, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সালাম করতেন।
সুবহানাল্লাহ,
তুফাইল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি হজরতে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলাম, তখন তিনি আমাকে তার সাথে বাজারে যেতে বললেন। আমি আরজ করলাম, বাজারে গিয়ে কি করব। সেখানে তো আপনি না কোনো কিছু কেনার জন্য থামেন, না কোনো জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করেন, না দরাদরি করেন, না বাজারের মজলিসে বসেন, কিছুই তো করেন না। আমার আবেদন হচ্ছে আপনি এখানেই আমাদের নিকট তাশরিফ নিয়ে রাখুন, আমরা আলাপ আলোচনা করব। তখন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বহে ভাই, আমি শুধু সালাম বিনিময়ের জন্য গিয়ে থাকি, যার সাথে সাক্ষাৎ হয় তাকে সালাম করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি আমরা চিন্তা করি আমাদের সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের জজবা কেমন, আমরা দিনের বেলায় প্রথমবার যখন আপন ইসলামী ভাইয়ের সাথে সাক্ষাৎ করি তখন যেন সালাম করে। দেখুন সাহাবা ইকরামের উৎসাহ, সাহাবা ইকরামের উদ্দীপনা। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি শুধুমাত্র বাজারে কোনো কাজ নাই, কেনাকাটা নাই, এমন কি কোনো জিনিস ক্রয়েরও প্রয়োজন নাই, শুধু যাচ্ছে যে মুসলমানদেরকে কি দিবে, সালাম পেশ করবে, সালাম দিবে।
কারণ কাজ না, সালাম দিবে
তো আজকে আমরা যদি চিন্তা করি এই অভ্যাস যদি আমাদের মাঝে চলে আসতো, আমরাও যদি মুসলমানরা এক মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে সালাম পেশ করতাম এবং সালামের আদবগুলো সুন্নতগুলো শিখে নিতাম এবং সে অনুযায়ী সালাম করার অভ্যাস আমাদের হয়ে যেত, তাহলে আল্লাহ তাআলা যদি চায় আমাদের মাঝে কেমন উত্তম আখলাকের সৃষ্টি হতো। কিন্তু আফসোস, আমরা এখান থেকে অনেক দূরে আছি। কিন্তু এর পরেও আল্লাহ তাআলার দয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বদান্যতায় আমরা আযাবের শিকার হচ্ছি না।
হচ্ছে না, আল্লাহ।
কিন্তু আমাদের গভীরভাবে চিন্তা করা উচিত যে আমরা সালামকে আম না করার কারণে, সালামকে ব্যাপক না করার কারণে আমাদের মাঝে হিংসা বিদ্বেষ এর আপদ যেন আমাদের আখিরাতকে বরবাদ করে না দেয়। সুতরাং আমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ এটাকে যদি আমরা জাগ্রত করতে চাই তাহলে আমাদের প্রত্যেকের উচিত সালামকে ব্যাপক করা। এই ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহু আকবার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা ঈমান আনবে, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসবে। আমি কি তোমাদেরকে এমন জিনিস সম্পর্কে বলবো না যা অনুসরণে কাজ করলে তোমরা একে অপরকে ভালোবাসতে থাকবে?
সুবহানাল্লাহ,
তোমাদের মধ্যে সালামকে ব্যাপক করো, প্রত্যেক ইসলামী ভাইকে সালাম করো, চাই তাকে চিনো কিংবা নাই চিনো।
সুবহানাল্লাহ,
যদি আমরা এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নতগুলোকে জাগ্রতকারী হয়ে যেতাম, সুন্নতগুলোর উপর আমলকারী হয়ে যেতাম, যেভাবে আমাদের সাহাবাইকরাম আলাইহিম রিদওয়ানগণের মাঝে জজবা ছিল, যেভাবে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের মাঝে এই উৎসাহ উদ্দীপনা ছিল আমার নবীর সুন্নতের উপর।
আল্লাহ।
কেননা সালাম করা এটা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রিয় প্রিয় সুন্নতে মুবারকার মধ্যে অন্তর্ভুক্ত। যদি আমরা অন্ততপক্ষে সুন্নতের আমিলদার তো হয়ে যেতাম, কিন্তু
এই সম্পর্কে প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, যে আমাকে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাত।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
তাহলে এই সালাম সম্পর্কে আলহামদুলিল্লাহ যদি আমরা কিছু সুন্নত মোবারকা এবং এর নিয়মাবলী জেনে নিই, হয়তো মাদানী চ্যানেলের দর্শকরা যদি শিখে যায়, তাহলে হয়তো আমরা এই উৎসাহ নিয়ে সালাম প্রচার বেশি উৎসাহ নিয়ে সালামকে কী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আম করতে পারবো।
আম করতে পারবো।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা সুন্নত মোবারকা সালাম সম্পর্কে আমি মাদানী চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে এবং আমি নিজেও আমল করার জন্য ইনশাআল্লাহ তাআলা এর বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যখন কোনো ইসলামী ভাই সাথে সাক্ষাৎ করতে হয় তবে তাকে সালাম করা সুন্নতে মোবারকা।
সুবহানাল্লাহ,
যে ইসলামী ভাইকে আমরা চিনি না তাদেরকেও সালাম করা চাই। সালামকারীর উপর নব্বইটি রহমত আর উত্তরদাতার উপর দশটি রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ,
সালাম এতটুকু উঁচুস্বরে করবে যেন যাকে সালাম করছে সে শুনতে পায়।
সুবহানাল্লাহ,
সালামে তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়া ওয়াজিব। যদি বিনা কারণে বিলম্ব করে তবে সে গুনাহগার হবে।
আল্লাহু আকবার,
আর শুধু জবাব দিলে গুনাহ মাফ হবে না, তওবাও করতে হবে।
জি
যেমন এই সুন্নতে মুবারক উপরে যদি আমরা আলোচনা করি মমিন ভাই, বর্তমানে আমরা সালাম করি, আপনি যেটা আলোচনা করলেন, আমরা উত্তর কিন্তু অনেকে দিতে অলসতামি করি।
জি জি
এখানে কিন্তু বলা হয়েছে যদি বিনা কারণে বিলম্ব করে তাহলে সে কি হবে, কোনো আমার কোনো কারণে, যেমন আমাকে একজন ইসলামী ভাই কোনো মুসলমান সালাম দিল, আমি যদি বিনা কারণে সালামের উত্তর দিতে অলসতা আমি করি, তাহলে কিন্তু আমি গুনাহগার হচ্ছে।
জি
আবার এই গুনাহ কিন্তু তওবা করা ছাড়া কি হবে না, মাফ হবে না। তা আমাদেরকে এই সুন্নত মোবারক এবং উপর খেয়াল রাখা দরকার।
আল্লাহ,
যিনি আমাকে সালাম করবে আমরা চেষ্টা করব সাথে সাথেই উত্তর দিয়ে দেওয়ার জন্য। এবং আরেকটা সুন্নত মোবারক, উত্তর এতটুকু উচ্চস্বরে দেওয়া ওয়াজিব যেন সালামদাতা শুনে নেই।
শুনে নেন। এখন তো মাশাআল্লাহ আপনি যেভাবে বলতেছেন যে আমরা সালাম দিব উচ্চ আওয়াজে উচ্চস্বরে, যেন যাকে আমি সালাম দিচ্ছি শুনতে পাই।
উচ্চ আওয়াজ উচ্চস্বরে শুনতে পাই,
কিন্তু তারেক ভাই, আমাদের সমাজের মধ্যে এটা এত বেশি ব্যাপক হারে প্রচলন হয়ে গেছে যে এখন তো সালামের আর বাক্যগুলো বলতে হয় না, হাতের আঙ্গুল দিয়ে ইশারা করলে হয়ে যায়, বা হাত দিয়ে স্যালুট জানালে কি মনে হচ্ছে আমি সালাম দিয়ে দিছি বা সালাম পৌঁছে গেছে, আমি আমার নবীর সুন্নতের উপর আমল করে নিয়েছি।
করে নিয়েছি।
কিন্তু আফসোসের বিষয়, এই ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, হযরতে আমর ইবনে শুআইব ইনি ইনার পিতার সূত্রে আপন দাদা থেকে বর্ণনা করেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়েছেন, আমাদের নয় এমন লোকদের সাথে সামঞ্জস্য স্থাপনকারী আমাদের নয়, আমাদের নয় এমন লোকদের সাথে সামঞ্জস্য সম্পাদনকারী স্থাপনকারী আমাদের নয়।
আল্লাহ,
অমুসলিমদের মতো হইও না, অমুসলিমদের সালাম হচ্ছে আঙ্গুলের ইঙ্গিতে, বিশেষ করে ইহুদিদের সালাম এটা আঙ্গুলের ইঙ্গিতে, আর খ্রিস্টানদের সালাম হচ্ছে হাতের তালুর ইঙ্গিতে।
আচ্ছা,
যদি আমরা চিন্তা করি এখন আমাদের সমাজের মধ্যে এটা কি হয়ে গেছে ব্যাপক হারে, এখন হাত দিয়ে আমরা সালাম বা স্যালুট প্রদান করতেছে।
সমাজের মধ্যে একটা প্রচলন ব্যাপক, হাত দিয়ে
কিন্তু বড়ই আফসোসের বিষয়, সালাম ছাড়া শুধু হাতের তালু উঠানোর রোগ তো একেবারে আমাদের সমাজের মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। বরং যদি চিন্তা করি, শিশু একটু বুঝশক্তি সম্পন্ন হয়ে উঠতেই পিতামাতা তাকে হাতের তালু উঠানোর শিক্ষা দেয়, যে ছোট থেকেই না আমার ছেলে সালাম দাও, কিভাবে হাত উঠাই, হাত উঠানোর শিক্ষাটা কখন থেকে দিচ্ছে, একটু বুঝশক্তি হতেই শিক্ষা দেয়।
হাত পাতা ছোটবেলা থেকে শক্তি
আর নিজের ভ্রান্ত ধারণা অনুসারে মনে করে যে আমাদের সন্তান তো সালাম করছে। আর সেটার প্রকাশ এভাবে ঘটেছে, যখন কোনো ধর্মীয় ব্যক্তিত্ব এসে যান কিংবা পেশ ইমামের সাথে সাক্ষাৎ হয়ে যায়, তখন পিতা পুত্রকে বলেন, বেটা মৌলানা সাহিবকে সালাম করো। তখন শিশু হাতের তালু উঠিয়ে দেয়। আল্লাহ তাআলার পানা। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, শিশুকে এখন থেকে সুন্নতের পরিপন্থী সালাম করার শিক্ষা দেবেন না, আর তাকে এখন থেকে ইহুদি ও খ্রিস্টানদের সালাম শিক্ষা দেবেন না। শিশুদেরকে দয়া করে সালামের শব্দাবলী শিক্ষা দিন। হ্যাঁ, যদি কেউ মুখে সালামের শব্দাবলী বলে আর সাথে হাত উঠিয়ে দেয়, তো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমাদের সমাজের মধ্যে হয়ে থাকে। তো কিন্তু আমরা যদি প্রত্যেকেই এটা কি করতে চাই, আমাদের সমাজের মধ্যে আম করতে চাই, প্রচলন করতে চাই, তাহলে আমাদের উচিত সালামের পরিপূর্ণ বাক্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা যেন আমরা পরিপূর্ণ বাক্য কি করি, উচ্চারণ করি এবং এটা আমাদের সন্তানদেরকে শিখাই।
পরিবর্তন করতে শিখে
যখন ছোটবেলা থেকে আমরা তাকে সালামের কি শব্দগুলো উচ্চারণ করা শিখিয়ে দিব, সে যখন সঠিকভাবে উচ্চারণ করতে পারবে, বড় হলেও সে একইভাবে করবে। আর যেন আমাদের সমাজের মধ্যে এই প্রচলনটা যে হাত উঠিয়ে স্যালুট প্রদান করা, তো এটা তো আমার নবীর সুন্নতের পরিপন্থী, এটা তো অমুসলিমদের কার্যাবলীরগুলোর মধ্যে রয়েছে।
আল্লাহ পরিপন্থী,
তো আমরা এগুলোকে কেন নিজের মধ্যে নিয়ে আসবো, আমি নিজের স্বভাবের মধ্যে নিয়ে আসবো?
নিজের স্বভাবের মধ্যে নিয়ে আসবো, আখলাকের মধ্যে নিয়ে আসবো
আমার স্বভাবের মধ্যে তো আনা চাই আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উত্তম আদর্শকে, কিন্তু আফসোস আমরা আমার নবীর উত্তম আদর্শকে আনার পরিবর্তে কি করতেছি, আমরা অমুসলিমদের সংস্কৃতিগুলোকে আমাদের মধ্যে নিয়ে আসতেছি, যার কারণে আমাদের মাঝে এই ধরনের যত ফিতনা, ফিসাদ, দূরত্ব, হিংসা, বিদ্বেষ এগুলো কি হয়ে যাচ্ছে, সৃষ্টি হয়ে যাচ্ছে।
উত্তম আদর্শ।
যদি আমরা চিন্তা করি, প্রথমে যারা সালাম কি করবে, প্রদান করবে, প্রথমে সালা যারা প্রথমে যারা সালাম করবে তাদের ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, হযরতে আবু উমামা সুদাই ইবনে আজলান আল বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লোকজনদের মধ্যে আল্লাহ তাআলার বেশি নিকটবর্তী ওই ব্যক্তি যে তাদেরকে প্রথমে সালাম করে।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে লোকজন সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী ওই ব্যক্তি যে কি করে, প্রথমে কি করে, সালাম করে। তো হে আশিকানে রসুল, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকে নিয়ত করে নিই না আজকে আমরা সালামকে ব্যাপক করার ব্যাপারে শ্রবণ করেছি, এটা আমার নবীর সুন্নতে মুবারাকা। আর যে প্রথমে সালাম আদায় করবে না, এর উপর নব্বইটি রহমত আল্লাহ তাআলা দান করবেন।
নব্বইটি রহমত।
তো আমরা আসুন না সালামকে ব্যাপক করি, হিংসা, বিদ্বেষ, শত্রুতা এগুলোকে খতম করি, আর আমাদের সমাজের মাঝে ভালোবাসাপূর্ণ পরিবেশ আম করি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল কিবলা শেখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া আমাদেরকে সালামকে ব্যাপক করার জন্য, বিশেষ করে আমার নবীর সুন্নতে মোবারকাগুলোকে প্র্যাকটিক্যালি আমল করার জন্য মাদানী কাফেলার ব্যবস্থা করে দিয়েছেন। আসুন আমরা সবাই দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের মধ্যে মাদানী কাফেলায় সফরকারী হয়ে যায়। আল্লাহ তাআলা চাইতো আমাদের মাঝে সালাম করার অভ্যাস সৃষ্টি হবে এবং আমরা সালামকারী অপরকে সালাম দেওয়ার উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা মাদানী কাফেলা থেকে নিব আর আমলকারী হয়ে যাব। আল্লাহ তাআলা চাইতো এর বদৌলতে আমাদের সমাজের মধ্যে আন্তরিকতাপূর্ণ ভালোবাসাপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে প্রথমে সালাম দেওয়ার সে অভ্যাস গড়ার তৌফিক নসিব করুক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
গুনাহ হতে আমায় বাঁচাও ইয়া ইলাহি, বদভ্যাস হতে মুক্তি দাও ইয়া ইলাহি।